আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের বিষয় হচ্ছে ইংরেজি গ্রামার ইন্টারোগেটিভ ও নেগেটিভ সেন্টেন্সে do, does ও ডিডের ব্যবহার। Do, does, ডিডের ব্যবহার সম্বন্ধে ছন্দ do, does, did নিয়ে করিও না বন্ধুরা কোন থিঙ্ক। এগুলো শিখার পূর্বে শিখ তুমি ভার্বের ফর্ম শতবার। অক্সিলিয়ারি ভার্ব বা মডেল ভার্ব না থাকলে সেখানে আসবে do, does, did. মূল ভার্বের ফর্মটি দেখো বারবার। মূল ভার্বটি হয় যদি প্রেজেন্ট ফর্ম তবে সেখানে আসবে do, does. কোথায় বসবে do, does তা শিখি এখন। সেখানে আসবে ডাস্ট যেখানে তুমি দেখবে মূল ভার্বের সাথে এস বা ইএস, তবে মূল ভার্বের সাথে এস বা ইএস ব্যবহারে আছে মানা। নিচে তাহলে দেখো ইন্টারোগেটিভ ও নেগেটিভ সেন্টেন্সে এগুলোর ব্যবহার। He reads a book, interrogative, doesn't he read a book, negative, he doesn't read a book. সেখানে আসবে ডো যেখানে তুমি দেখবে মূল ভার্বের সাথে এস বা ইএস নেই, যেমন they go to school, interrogative, don't they go to school, negative, they do not go to school. এবার আসো তবে শিখি ডিড এর ব্যবহার। সেখানে আসবে ডিড যেখানে তুমি দেখবে মূল ভার্বটি পাস্ট টেন্স, তবে মূল ভার্বটি প্রেজেন্ট ফর্মে বসাতে করিও না কোন ভুল, যেমন they went to school, interrogative, did not they go to school, negative, they did not go to school. খোদা হাফেজ।